কয়েকদিন ধরে নাটকীয় ঘটনা ঘটার পরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার নতুন করে আরেকটি নাটক মঞ্চস্থ হয়েছে। নাটকটা কি? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেখানে বিশ্ববিদ্যালয়ের ভিসিও উপস্থিত ছিলেন এবং অন্যান্য যে সমস্ত প্রশাসনিক কর্মকর্তারা তারা সবাই উপস্থিত ছিলেন। সমস্ত রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে ডেকে তারা একটা মিটিংয়ের ব্যবস্থা করে, মিটিংয়ের আয়োজন করে। সেখানে আলোচনার মূল বিষয় ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি কি হবে, রাজনীতির ব্যাপারে কার কি অবস্থান, এটি শোনার জন্য। এবং তাদের কনসার্ন নিয়েই সাধারণ শিক্ষার্থীরা বিগত শেখ হাসিনার আমলে ছাত্রলীগের হাতে যে নির্মম নির্যাতনের শিকার হয়েছে, যে র্যাগিংয়ের শিকার হয়েছে, যে গণরুমের শিকার হয়েছে, যে গেস্ট রুমের শিকার হয়েছে, এই কালচারে তারা আর ফিরে যেতে চায় না। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা ছাত্র রাজনীতি চিরতরে নিষিদ্ধ চায়। আবার ছাত্ররা ছাত্র শিবির, ছাত্রদল, বাগছাস, তারপরে বামপন্থী যে ছাত্র সংগঠনগুলো আছে, এরা তো সেখানে রাজনীতি করবে। ছাত্রদল তো অলরেডি তাদের সমস্ত হল কমিটি ঘোষণা করার কারণেই তো এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হলো। তো তারা সেখানে রাজনীতি করবে, অথচ সাধারণ শিক্ষার্থীরা চায় যে হলে বা ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি থাকবে না। এইটার একটা সুরাহা করার জন্য মিটিংয়ে বসেছিল। এই মিটিংয়ে ছাত্র শিবির আবার একটা বুদ্ধিদীপ্ত কৌশল অবলম্বন করেছে। তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি চায় যে হলে কোনো সংগঠন থাকবে না, কোনো কমিটি থাকবে না, হলে কোনো রাজনীতি থাকবে না, তাহলে ছাত্র শিবির ছাত্রদের কনসার্নের সাথে সম্পূর্ণ একমত, তারা হলে কমিটি দেবে না। কিন্তু ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী, গণতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাম ছাত্র ফ্রন্ট, এই তিন সংগঠন এবং এনসিপি, বাগছাস, এরা সেখানে রাজনীতি করবেই। এখন মজার ব্যাপার হচ্ছে এখানে এই বাগছাসের যে কয়েকটা ছেলে পেলে এখানে আছে, এই যে আব্দুল কাদের তাদের দিয়ে, বাকের টাকের দিয়ে, এরা দেখেন কেমন একটা মানে হাস্যকর একটা খেলা এরা মেতে উঠেছে। এই ছেলে পেলেগুলোর আসলে বুদ্ধিশুদ্ধি এত কম, এত শিশু সুলভ, এরা কিন্তু ঠিকই রাজনীতি করছে, অন্য কাউকে রাজনীতি করতে দেবে না। ঠিক ওই হাসিনার আমলে যেরকম হয়েছিল, এরাই কিন্তু এই বাগছাসের যে কাদের ছেলেটা, এই ছেলেটাই কিন্তু এই কয়দিন ধরে এইগুলো খেলালো, শিবিরকে, শিবিরের টেন্টে ছাত্র ইউনিয়নকে পাঠিয়ে দিল যে ওখানে যে তোমরা আন্দোলন করে এসো, ওদেরকে এটা বন্ধ করতে বলো। ওরা গেল, ছাত্র ইউনিয়ন গেল। আবার ছাত্র দলের যে কমিটিকে কেন্দ্র করে যে গভীর রাতে সমস্ত ছাত্র ছাত্রীরা যে রাস্তায় নেমে এলো, কিন্তু পুরা নেতৃত্ব দিয়েছে এই বাগছাসের ছেলেপেলেগুলো। তো এরা আসলে কি চায়? এরা নিজেরা সবকিছু করবে, নিজেরা রাজনীতি করবে, পুরা ক্যাম্পাস নিজেদের দখলে রাখবে, কিন্তু অন্য কাউকে করতে দিবে না। এইটাকে কেন্দ্র করেই ভিসি মহোদয় কিন্তু মিটিং এর আহ্বান করেছিলেন। মজার ব্যাপার হচ্ছে এই মিটিং এ কিছুক্ষণ চলার পরে এই বামপন্থী যে ছাত্র সংগঠন তিনটা, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী আর ওই যে বাম ফ্রন্ট নাকি যেন একটা, তো এদের এদের নেতাগুলোর একটু চেহারা দেখেন। আমি ওই যে জেবলু নাকি ওর নাম, একটু চেহারা ছবিটা দিয়ে দিচ্ছি, একটু চেহারা দেখেন আসলে এরা। তারপরে আপনারা ইয়ে কেউ মেঘমল্লার কেউ দেখেছেন, এরা আসলে কি চায় বাংলাদেশে, এরা কি করতে চায়? এদের মানে এরা ছাত্র শিবির ওই প্রোগ্রামে থাকার কারণে সেরা তারা ওয়াকআউট করেছে, প্রোগ্রাম থেকে বের হয়ে চলে গেছে যে স্বাধীনতা বিরোধী গণহত্যাকারী যারা, এই ছাত্র শিবির এখানে থাকলে আমরা এখানে থাকবো না। আমরা বড় হাসি পাই, ওরা গণহত্যাকারী কাদেরকে বলে? গণহত্যাকারী তো ওদের বাপ, ওদের বাপ বুঝতে পেরেছেন, অর্থাৎ ভুট্টো, ভুট্টো। ওরা কিন্তু এই ভুট্টোর রাজনীতি রাজনৈতিক বংশধর, জানেন তো এটা। এই বামপন্থীরা, ভুট্টো কিন্তু বামপন্থী, ওদের রাজনীতি করতো। সেই ভুট্টোই তো এদেশে এরকম গণহত্যা চালিয়েছে। ভুট্টো যে দলের, ওরাও সেই দলের। বামপন্থীদের কাজই মানুষকে এইভাবে হত্যা করা, গণহত্যা করা। যুগে যুগে কালে কালে যেখানে এই বামরা থেকেছে, বামরা নেতৃত্ব দিয়েছে, সেখানেই তারা এই কাজ করেছে। তুরস্কের কামাল আতাতুর্ক কি করেছে? এই বাম, এই ভুট্টোর সহযোগী, সমগোত্রীয়। এই হাসিনার আমলে যারা এই যে গণহত্যা চালিয়েছে, সবই তো এই বাম ঘরানার, সব এই বাম ঘরানার। তো এই ছেলেপেলেগুলো ছাত্র শিবিরকে সেখানে রাজনীতি করতে দেবে না। কি একটা মানে মজার একটা আবদার রে, এটা যেন মামা বাড়ির আবদার। আরে ভাই, তোর কি সারা ক্যাম্পাস ঘুরে তুই পঞ্চাশ জন ছেলে জোগাড় করতে পারবি? আর ছাত্র শিবির একটা ডাক ডাক দিলে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দশ বারো হাজার ছাত্র বেরিয়ে আসবে রাস্তায়। তুই কাকে কি বলিস রে ভাই? কার রাজনীতি চাস না? স্বাধীনতার পর থেকেই তো বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ ছাত্র মৈত্রী, তার আগে থেকেই রাজনীতি শুরু তাদের। তো কই এই চুয়ান্ন বছরে চুয়ান্নটা লোকও কেন তোমাদের জোটে নেই কপালে? তার মানে তোমাদের এই রাজনীতি এদেশের জনগণ খায় না, বুঝতে হবে। তোমরা হয়তো ভিন্ন পথে হাঁটছো, বাংলাদেশের মানুষ যা চায় তোমরা তার ভিন্ন পথে হাঁটছো। সুতরাং তোমাদের কেন, তোমাদের চাওয়ার কি দরকার আছে লোকজনের? তোমাদের দিয়ে কি হবে? তোমরা রাজনৈতিকভাবে কাউকে মোকাবেলা না করতে পেরে যে অমুককে রাখতে দেবো না, এটা ওই যে আবুল মনসুর আহমেদের ভাষায় এটাকে বলে ইনফ্যান্টাইল লেফটিজম, অর্থাৎ শিশু সুলভ বামপন্থা। শিশু সুলভ বামপন্থা কি? ওই যে ছোটবেলায় আমরা যখন দেখতাম যে কেউ একটু ভালো খেলে, স্বাস্থ্য টাস্থ্য ভালো, ওর সাথে খেলে পারবো না, তখন কি করতাম আমরা পনেরো বিশ জন একদিকে হতাম। এই পনেরো বিশ জন একদিক হয়েও যখন আর দেখা যেত যে পারা যাবে না, তখন খেলবো না, তোর সাথে খেলবো না, ওকে বাদ দিতে হবে। হ্যাঁ, এই যে আবদার, এই শিশু সুলভ বামপন্থী বামপন্থা, এটা এদের আচরণও ঠিক এরকম শিশু সুলভ। হ্যাঁ, মানে খেলবো না, ওর সাথে খেলবো না। তুমি ফাঁকা মাঠে গোল দিতে চাও, শিবির রাখবা না, ফাঁকা মাঠে গোল দিবা? ছাত্র শিবিরের এত লোক কেন? দীর্ঘদিন ধরে তো ছাত্র শিবিরের রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বন্ধ ছিল।
বন্ধ করে রেখেছো তোমরা, তাদেরকে রাজনীতি করতে দাও নাই, ছলে বলে কলে কৌশলে। এবং কি কারণে সেটাও আমরা জানি। এই ঢাকা শহরে কারওয়ান বাজার হচ্ছে গাঁজার আড়ত। ভারত থেকে যে গাঁজা ঢোকে প্রতিদিন সত্তর আশি কেজি গাঁজা ঢোকে, এটার মূল আড়ত হচ্ছে কারওয়ান বাজার। এবং এই কারওয়ান বাজার থেকে প্রতিদিন আট থেকে দশ কেজি গাঁজা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সোহরাওয়ার্দী উদ্যানে। আমি সোহরাওয়ার্দী উদ্যানে সন্ধ্যার পরে গিয়েছি, প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো কেজি গাঁজা ফুরায় ওখানে। এই গাঁজাগুলো কারা খায়? এই যে চেহারা দেখে বোঝেন না, দেখেন আবার দেখেন ছবিটা, আবার দেখেন, চেহারা দেখলেই বোঝা যায় যে পাঁচ সাত কেজি গাঁজা প্রতিদিন এরাই খায়। তো এই গাঁজাখোর দিয়ে তো রাজনীতি চলে না। গাঁজা খাবা, বাংলাদেশের ছাত্রদেরকে গাঁজায় আসক্ত করাবার ছাত্ররা তোমাদেরকে সমর্থন করবে? সোহরাওয়ার্দী উদ্যান আজই বন্ধ করতে পারেন। আমি প্রমাণ, আপনারা যদি বিশ্বাস না করেন আমার কথার প্রমাণ যদি আপনারা নিতে চান, আপনারা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে বলেন যে সোহরাওয়ার্দী উদ্যান চারিদিক থেকে বন্ধ করে দিক, সন্ধ্যার পরে কেউ এখানে ঢুকতে পারবে না, দেখেন সর্বপ্রথম কারা বাধা দেয়। এই এই বামগুলো বাধা দেবে, কারণ সন্ধ্যার পরে তারা ওখানে অন্য কিছু করে, অন্য জগতে হারিয়ে যায়। তো এই কাজগুলো বাংলাদেশের মানুষ, যুব সমাজ যতই খারাপ হোক, তারা এত উলঙ্গ খারাপ তারা না। তারা কখনোই এরকম গাঁজা খাওয়া, মহিলাদের নিয়ে রাতের অন্ধকারে ঘুপচি ঘাপচির ভিতরে বসে থাকা, এত নষ্ট হয়ে যায় নাই আমার প্রজন্ম, আমার এই জাতি। এই বামপন্থীরা এই ছাত্রদেরকে এই কাজ করাতে চায়, তাদেরকে গাঁজায় আসক্ত করাতে চায়, তাদেরকে গাঞ্জা সেবী করাতে চায়, যার কারণে তাদেরকে ওই সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে সন্ধ্যার পরে ঢুকাইয়ে তাদের দিয়ে অন্য কিছু করাতে চায়। এগুলো ছাত্ররা যায় না এই জন্য এদের পিছে। এই জন্য পঞ্চাশ ষাট বছর ধরে রাজনীতি করেও পঞ্চাশ ষাটটা কর্মীও এদের নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই লোক তোমরা ছাত্র শিবির থাকলে তোমরা রাজনীতি করবে না, কি আমার মামা বাড়ির আবদার। তারপরেও তবে এখানে ছাত্র শিবিরকে অনুরোধ জানাবো যে আপনারা অনেক বড় দল, আপনারা এই যদি ছাত্র শিবির যদি ইচ্ছা করে তাহলে এক সেকেন্ডের ভিতরে ঢাকা ভার্সিটিতে যে কটা বামপন্থী আছে এদেরকে তো একেবারে ঝেঁটিয়ে বিদায় করতে পারে, কিন্তু না, আপনারা এ কাজটি করবেন না, কারণ আপনারা অনেক বড় দল, আপনাদের সহনশীল হতে হবে। সহনশীলতার পরিচয় দিচ্ছেন, দেখছি আমরা ইতিমধ্যেই, আমরা যারা সচেতন নাগরিক আমরা তো দেখতে পাচ্ছি যে আপনাদের কানের কাছে গিয়ে মশার মতো এরা ঘ্যানর ঘ্যানর করছে। এই মশাকে যদি একটা থাপ্পড় মারা হয় তাহলে কিন্তু চেটকো বেটকো বাড়ায় যাবে। আপনারা সেটা করছেন না, ধৈর্যের পরিচয় দিচ্ছেন, আরো ধৈর্যের পরিচয় দিন। ওরা চিৎকার করতে করতে যখন ওদের গলার রক ছিঁড়ে যাবে তখন ওরা এমনি ঢোপাস করে মাটিতে পড়ে যাবে। এরা জনবিচ্ছিন্ন, শিকড় বিচ্ছিন্ন। সুতরাং এদেরকে এবং এদেশের মানুষ কোনো দিন এরকম আরো হাজার বছর ধরে যদি এই বামপন্থীগুলো এদেশে রাজনীতি করে, হাজার বছর ধরেও এদেরকে কেউ অ্যাকসেপ্ট করবে না, কারণ ওই সংযোগই এদের নাই। বাংলাদেশের মাটি ও মানুষের সাথে সংযোগ স্থাপনের জন্য যে এলিমেন্টস দরকার, যে সাংস্কৃতিক উপাদান দরকার, যে মানের মেধা, প্রজ্ঞা এবং মানসিকতা দরকার, বাম বাংলাদেশের কোনো বামপন্থীর এর কিচ্ছু নাই, ছিটে ফোটাও নাই। এরা বাংলাদেশের মানুষের কাছে এরা কোনো দিন আস্থা অর্জন করতে পারবে না। সুতরাং বাপু পরিষ্কার, আমাদের কথা পরিষ্কার, কে যুদ্ধ অপরাধী, কে মানবতা বিরোধী, এগুলো আমরা দেখতে চাই না। আমরা চাই দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো।